নজর রাখবো পরবর্তী সংবাদে। অত্যধিক পরিমাণে গরম এবং বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে গাছ কেটে ফেলা। তবে এই গাছ কেটে ফেলার বিরুদ্ধে এবার সামনে এলো আমতলী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। আমতলী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে বৃক্ষরোপণ করা হলো। বিশেষ করে 5 জুন আমরা পার করে এসেছি বিশ্ব পরিবেশ দিবস। তবে একটা দিন নয়, প্রত্যেকটা দিন যাতে বৃক্ষরোপণ করা হয় এবং তাদের যত্ন নেওয়া হয় সেই ভাবনা পড়ুয়াদের মধ্যে ছড়িয়ে দিতেই আজকে স্কুল কর্তৃপক্ষের বিশেষ আয়োজন। তবে বুধবার বুনিয়াদী শিক্ষা দপ্তরের উদ্যোগে এবং বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সহযোগিতায় সদর মহকুমার অন্তর্গত আমতলী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি আলোচনা এবং সেখান আলোচনা সভার আয়োজন। তার সাথে এই দিনের কর্মসূচিতে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা সকলেই মিলে ফুল ফলের গাছ লাগালো বিদ্যালয় চত্বরে। কর্মসূচি শেষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আলোচনা সভায় গাছের গুরুত্ব, গাছের উপকারিতা সম্পর্কে বোঝালেন, বিস্তারিত জানালেন সংশ্লিষ্টরা। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে গাছ শুধু লাগালেই চলবে না, তার রক্ষণাবেক্ষণ জরুরি রয়েছে সমানভাবে। এই নিয়ে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টের পক্ষ থেকে শোনাবো।
তো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস ছিল, এটা তোমরা সবাই জানো। তো বিশ্ব পরিবেশ দিবস সারা পৃথিবী জুড়ে পালন করা হয় যাতে পরিবেশটাকে আমরা সুন্দর রাখতে পারি। তো এই উপলক্ষে আমরা সবাই যে যেখানে থাকি বৃক্ষরোপণ করে থাকি। তো যেহেতু স্কুল বন্ধ ছিল, তাই আজকে বুনিয়াদী শিক্ষা দপ্তরের নির্দেশে এবং বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সহযোগিতায় আমরা তোমাদেরকে নিয়ে আমতলী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে কিছু ফুল এবং ফলের চারা রোপণ করেছি। তো শুধু রোপণ করলেই হবে না, দেখতে হবে এগুলো যাতে বড় হয়, এগুলোকে প্রতিনিয়ত গরমের সময়ে জল না থাকলে জল দেওয়া, গোবর দেওয়া, বা টিচারদেরকে বলে খৈল ব্যবস্থা করে খৈল ভিজিয়ে অন্তত 7 দিন ভিজিয়ে রেখে তারপর খৈলটা দিতে হয়। তো এই সমস্ত এগুলোকে দিয়ে আমরা গাছটাকে যদি বড় করতে পারি। আজকে বিশেষ করে যে লাগানো হয়েছে লটকন গাছ, এটা তোমরা অনেকে জানো, লটকন খেয়েছো তোমরা সম্ভবত। তো লটকন গাছের একটা বিশেষত্ব হচ্ছে, একটা গাছ যদি পরিপূর্ণভাবে দাঁড়িয়ে যায় তখন এই স্কুলে তোমরা যতজন ছাত্রছাত্রী আছো, 500 হাজার যাই হোক, এটা সমস্যা নেই, একটা গাছ সবাইকে তুষ্ট করতে পারে এই রকম পরিমাণে লটকন ধরে। হ্যাঁ, এবং যতদিন যাচ্ছে, যেমন ধরো আমরা যখন তোমাদের মতো ছোট ছিলাম, ফুটবল খেলে বিকালবেলা আসতাম, আমার এখনো মনে আছে, কাঁঠালকে খাওয়ার জন্য কারোর বাড়িতে গেলে বড় কাঁঠাল একটার দাম ছিল 5 পয়সা, আর গাছ থেকে যদি পেরে নিতে হতো, ঘরে নেই, তাহলে পয়সা দিতে হতো না, বড় বড় কাঁঠাল, আর যে কাঁঠালটা 20 জন খেতে পারত। আর এখন তুমি একটা কাঁঠাল কিনতে যাও বাজারে, দেখবে 80 টাকা 100 টাকা একটা কাঁঠালের দাম, বড় কাঁঠালের দাম। তাহলে দেখো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে জনসংখ্যার বৃদ্ধি এবং বৃক্ষের হ্রাস পুরোপুরি উল্টো দিকে চলছে, যার ফলে এই অবস্থা। আসলে আমার জন্মের সময় বলেছিল আমার দাদু দিদিমা কি এক আনা বোধহয় সের ছিল দুধ, কি মানে এক কলস।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। গাছ লাগানো এবং গাছের প্রয়োজনীয়তা, গাছের উপকারিতা সবটা বিষয় আজকে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরলেন সংশ্লিষ্ট আয়োজকরা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।